কয়েকদিন থেকে আমার আম ডাল খেতে ইচ্ছে করছিল, কিন্তু ডাল খেতে পারছিলাম না, রান্না করতে পারছিলাম না, যেহেতু মেয়ের অ্যালার্জির একটু প্রবলেম দেখা দিয়েছে। তো মসুর ডালে যে অ্যালার্জি সেটা বলেনি, কিন্তু তারপরে আমরা একটু মানে অ্যাভয়েড করে চলছি। তো যেহেতু খেতে ইচ্ছে করছিলো, তো আজকে আমি একটু রান্না করেই ফেললাম। আর এমনি অল্প ডাল দিয়ে একদম পাতলা করে অল্প করে রান্না করলাম। আর মেয়ের জন্য এদিকে একটু মুরগির মাংস রান্না করব। আর ডালটা এদিকে আমি এত ফোড়ন দিয়ে নিচ্ছি। অফ ক্যামেরায় আমি ডালটাকে সিদ্ধ করে নিয়েছি, সেগুলো আর ভিডিওতে দেখাইনি। আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক ভালো আছেন। আল্লাহ তাআলার অশেষ রহমতে আমিও ভালো আছি। Lifestyle of Afroza channel থেকে আপনাদের সবাইকে স্বাগতম। কাছে দূরে, দেশ ও দেশের বাইরে যে যেখান থেকে আমার এই আজকের ভিডিওটি দেখছেন সবাইকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো এদিকে আমার ডালটা রান্না করা হয়ে গেছে, আর একটু মুরগির মাংস রান্না করব, তার জন্য এদিকে আমি তো মুরগির মাংস ধুয়ে নিয়েছি, আর আলু কেটে নিয়েছি কয়েকটা, তারপরে পেঁয়াজও কেটে নিয়েছি। সবগুলো অফ ক্যামেরায় কেটে নিয়েছি, সেগুলো আর ভিডিওতে দেখাইনি। আর এদিকে আমি কড়াইতে তেল দিয়ে জিরা দিয়ে দিলাম। তো আজকে এই মুরগির মাংসটা আমি একদম কম তেলে রান্না করতেছি, কারণ এর আগে এই টাইগার মুরগিটা, এই টাইগার মুরগির মাংসর কিছুটা মানে অনেকটা বড় মুরগি ছিল, তো এর আগে একদিন রান্না করেছিলাম, সেটা শেয়ার করা হয়নি আপনাদের মাঝে। তো ওই রান্না করার সময় আমি মানে যে তেলটা দিয়েছিলাম, মুরগির মাংস অনেক তেল ছিল, তারপরে মানে পেঁয়াজ বেরেস্তা করেছিলাম সে সময় তেল দিয়েছিলাম, আবার তরকারিতেও তেল বেশি হয়ে গেছিলো। তো সব মিলিয়ে এত পরিমাণ মানে মাংস থেকে তেল বের হয়েছিল যে খাওয়া যাচ্ছিল না তেলে। তো দুই তিন দুই দিন ধরে মানে আমি খা যা দুই মা মেয়ে খাইছি, আর বাকিটুকু আমি ফ্রিজে রেখে দিয়েছিলাম। তারপরে দু তিন দিন পরে আবার ফেলে দিয়েছি, মানে তেলের জন্যে মানে খাওয়া যাচ্ছিল না। যদিও সালাদ করেছি তারপরে। তো আজকে একদমই কম পরিমাণ তেল দিয়ে রান্না করব, কারণ এর এই মাংসের এত পরিমাণ তেল তেল আছে। তো রান্না করতে করতে দেখতেই পাবেন যে কম তেল দেওয়ার পরও কতটা তেল বের হয় মুরগির মাংস থেকে। যাই হোক, অনেকক্ষণ অনেকটাই বকবক করেছি আমি। আর যে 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 এতক্ষণও আমার সাথে আছেন, তো আপনাদের সবাইকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর যারা যারা এ পর্যন্ত ভিডিওটি দেখতে দেখতে চলে এসেছেন, যদি লাইক দিতে ভুলে যান তাহলে প্লিজ একটি লাইক দিয়ে আমার পুরো ভিডিওটি কন্টিনিউ করবেন, আপনাদের কাছে অনুরোধ। আর যারা যারা অলরেডি লাইক দিয়েছেন তাদেরকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো এই তো মুরগির মাংসটা আমি সুন্দর করে কষিয়ে নিচ্ছি।
আর কয়েকদিন থেকে আমি রাতে ভিডিও এডিট করতেছি, কারণ ভিডিও এডিট করাটা এখন কীরকম একটা অলসতা হয়ে গেছে, একদমই ভালো লাগে না। আর অনেকটা সময় লাগে আসলে ভিডিও এডিট করতে গেলে অনেকটাই সময় লেগে যায়। তো এই তো মুরগির মাংসটা কষাচ্ছি, দেখুন অনেকটা তেল বের হয়ে গেছে অলরেডি। তো অনেকক্ষণ কষিয়ে নিলাম, তারপরে এখন আলু দিয়ে দিচ্ছি। আলুটা এখন আরও কিছুক্ষণ মাংসের সাথে কষিয়ে নেব। তো আমার চ্যানেলে যেসব আপু ভাইয়ারা নতুন ভিজিট করেছেন, যদি আমার চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করে না থাকেন তাহলে প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের পাশে থাকবেন, আমাকে একটু সাপোর্ট করবেন। আমিও আপনাদের পাশে থাকবো, আপনাদেরকে সাপোর্ট করব। আর যারা যারা অলরেডি আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিয়েছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আসলে এই পৃথিবীতে আপনি যাকে যত বেশি ভালোবাসবেন এক সময় সেই মানুষটাই আপনাকে অনেক বেশি কষ্ট দেবে। আর যাকে আপনি কখনো ধরবেনই না, যাকে মনে করবেন তা যাকে বেশি গ্রাহ্য করবেন না, এক সময় দেখবেন সেই মানুষটাই আপনার অনেক বেশি কাছের হয়ে উঠবে এবং অনেক বেশি আপনার কথাগুলোকে গুরুত্ব দেবে। যাই হোক, এই তো আমি আমার রান্নাটা প্রায় হয়ে আসছে, মানে রান্নাটা না মানে কষানো হয়ে আসছে আর কি। তো এই তো আমি পানি দিয়ে দিচ্ছি। আর ইউটিউবে আমি এক আপুর ভিডিও দেখে, মানে ভিডিও বলতে নাস্তা বানানো দেখে আমি বিকালের নাস্তা তৈরি করতে গেছিলাম। তো বিকালের নাস্তা তৈরি করতে গিয়ে যা অবস্থা হলো, আর এ দেখে দেখুন আমার রান্নাটা হয়ে গেছে, দেখুন কতটা তেল বের হয়েছে, মুরগির মাংসটা রান্না হয়ে গেছে। এজন্যই বললাম যে অল্প তেল দেবো, তাও ঠিকঠাকই আছে। তো যাই হোক, এই যে বিকালের নাস্তা করার জন্য এদিকে আসছি। তো এ তো এখানে আমি চারটা রুটির মতো বানিয়ে নিয়েছি। আর এখন এই রুটির ভেতরে একটা হচ্ছে ডিম ভেঙে দেব। এই তো এখানে দুটো ডিম নিয়েছি, নিয়ে একটা রুটির ভিতরে একটা ডিম ভেঙে নিয়ে তার মধ্যে একটু লবণ দিলাম। এরপরে পেঁয়াজ কুচি দেব।
আর দেব হচ্ছে কয়েকটা কাঁচামরিচ কেটে নিয়েছি, দিয়ে এর উপরে আরেকটা রুটির মতো করে বেলে নিয়েছি, সেটা এর উপরে দিব। আর আমি অফ ক্যামেরা এর সুন্দর করে ময়দাটা মেখে, মানে রুলি আটা মেখে এর ভিতরে আমি কিছুটা কালো জিরা দিয়ে দিয়েছি। মানে যেভাবে লুচি ভাজে অনেকে এরকম করে, তো লুচিটা পাতলা হয় আর এটা একটু মোটা, লুচির চাইতে একটু মোটা হয়েছে। তো এভাবে তো আমি কড়াইতে দিয়ে ভাজবো, একটা ডিম মানে ভিতরে দিয়ে রুটি আর একটা উপর দিয়ে ঢেকে দিয়ে তো এরকম করে ভাজতে আসি, কিন্তু সেরকম ভালো হয় না। এই জন্যে থাম্বনেলটা দিয়েছি যে ইউটিউবে ভিডিও দেখে নাস্তা বানাতে এসে তো আমার যা হাল হলো, মানে যেরকম আসলে হওয়ার কথা ছিল সেরকমটা হয়নি। তো যাই হয়েছে আলহামদুলিল্লাহ। তো এরকম করে তো একটা ভাজা হলে আমি আরেকটাও ভেজে নেব। এপাশে একটা ভাজা হয়ে গেল, তো আমি একটা প্লেটে তুলে রাখলাম। আর এবার আরেকটা একই প্রসেসে দিয়ে দিয়েছি। তো এটা আমি উল্টা দিতে লেগে মনে হচ্ছিলো খুলে যাবে, তো এর জন্য আবার আরও কিছুক্ষণ কড়াইতে রাখলাম। তো যাই হোক, আমি একদম ভিডিও শেষ পর্যায়ে চলে এসেছি। ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট এবং শেয়ার, সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আর আজকের ভিডিওটি এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।